অলরেডি সারা পৃথিবীতে চলে চলে যায়, শুধু এখানে থাকে না, শুধু গজধর পাড়ায় সীমাবদ্ধতা না, যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে যাবে এবং একটা নিউজ চ্যানেল আছে আর rwt news, মানে এখানে চলে যাবে। এবার আপনি একটু বলুন ফার্স্ট কে হয়েছে বলুন।
আমার ফার্স্ট হয়েছেন যুগ্মভাবে ফারহানা সুলতানা এবং রুহানি খাতুন।
ফারহানা সুলতানা আর রুহানি খাতুন, দুশো পঁচিশের মধ্যে দুশো চোদ্দ।
দুশো পঁচিশের মধ্যে তারা পেয়েছে দুশো চোদ্দো।
সেকেন্ড শাহানাজ খাতুন, দুশো পঁচিশের মধ্যে দুশো তেরো।
সেকেন্ড শাহনাজ খাতুন দুশো পঁচিশের মধ্যে দুশো তেরো। থার্ড
থার্ড হয়েছে রামসি আর কে,
থার্ড হয়েছে রামসি আর কে দুশো পঁচিশের মধ্যে দুশো
দুশো পঁচিশের মধ্যে দুশো বারো।
আচ্ছা, প্রথমটাকে ডাকুন যে ফার্স্ট।
বারো।
ফারহানা খাতুন আর রুহানি খাতুন এখানে নিয়ে
রুহানি খাতুন, রুহা কাম here, Ruhani Khatun এবং ফারহানা ইয়াসমিন কাম here.
না না, গার্জেনকে ডাকুন না,
তোমার গার্জেন আসেনি?
ফারহানার গার্জেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফারহানা সুলতানা তোমার গার্জেন আসেনি?
ফারহানার গার্জেন কে?
রুহানি খাতুনের গার্জেন
রুহানি
আচ্ছা, ইয়ে ডাকুন, সেকেন্ডটা ডাকুন, সেকেন্ডটা
শাহানাজ খাতুন,
কে?
গার্জেন সব আসুন।
শাহানাজ খাতুনের গার্জেন আসুন। রামসি আর কে গার্জেন আসুন।
এটা তো এলকেজি।
এটা পিএন নার্সারি, নার্সারি মানে পিএন হয়।
আচ্ছা আচ্ছা, পিএন,
ফার্স্ট দুটোই আসুন।
আপনার মেয়ে বোধহয় সেকেন্ড।
তাই তো বলছে।
আচ্ছা, নাম নাম বল আপনার মেয়ের।
শাহনাজ খাতুন।
আচ্ছা, পিএন থেকে আপনার মেয়ে সেকেন্ড হয়েছে, সে প্রসঙ্গে মানে আপনি বলুন,
কি বলবো, ভালো লাগছে।
স্কুল প্রসঙ্গে বলুন, পড়া প্রসঙ্গে বলুন।
স্কুলও ভালো, ক্লাস পড়াশোনাও ভালো করে। আমার তো মনে হয় ভালো লাগছে। তখন খাচ্ছে তাহলে না, ভাবতে পারিনি এরকম হবে তা।
ওকে, thank you. ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার বলুন সেকেন্ডটা, আই থার্ডটা বলুন।
রামসি আর কে
আচ্ছা, পিএন থেকে আপনার মেয়ে থার্ড,
ভালো লাগছে শুনে।
ভালো লাগছে? হ্যাঁ,
হ্যাঁ, মানে দিয়ে এত কিছু লেখাশোনা করতো কি না, পারতো কি না ও, অনেক আগে গিয়েছে, ভালো লাগলো শুনতে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ফিডব্যাক দিবেন। ফিডব্যাক বলতে এটা যে আমরা যে শ্রম দেই, আমরা যে এখানে অবস্থান, স্কুলের একটা অবস্থান তৈরি করেছি, আমি মনে করি সর্বোচ্চ সর্বোচ্চ পরিশ্রম দিয়ে আমি করি আমার স্কুলটাকে। আরেকটা সব থেকে বড় কথা যেটা, আমাদের বাঁচার জন্য পরিবেশ দরকার। আমি আমার স্কুলের যে পরিবেশটা গঠন করেছি সেটা আপনারা নিজেরাই মানে হচ্ছে দেখুন। এবং সবথেকে বড় কথা, বাচ্চারা যে যার বাড়ি থেকে আসে, এসে এখানে প্রথম পেয়ে যাচ্ছে যথেষ্ট খেলনা, এবং খেলনার পাশাপাশি প্রচুর পরিমাণ গাছপালা। এই গাছপালা থেকে যে বাচ্চারা যে মানে হচ্ছে অক্সিজেন পাচ্ছে, ভালো একটা জায়গায় যাচ্ছে স্বাস্থ্যের জন্য, ভালোর জন্য, মেধার জন্য, সেই দিকটা খেয়াল করে আপনি কিছু বলুন, আমার স্কুল প্রসঙ্গে বলুন।
আমাদের স্কুলের পরিবেশটা কেমন বল,
পরিবেশ ভালো তো, যে সকাল আসছে, বাড়িতে তো উঠে হাঁটার কোনো সুযোগ পেচ্ছে না, এখানে এসে বাতাস পেচ্ছে, আবহাওয়া ভালো পেচ্ছে, ভালো লাগে। সকাল সকালই চলে আসছে মেয়েতে।
ঠিক আছে, ওকে, দিয়ে দিন।
শাহানাজ খাতুন, রামসি আর কে। আচ্ছা, ফার্স্ট যারা দুজন হচ্ছে একটা গার্জেনও আসে।
একটা গার্জেন আসেনি।
বাদ বাকিগুলো একটা।
স্যার আমাদের এখানে যে কথাটা বলেছিলেন সে প্রসঙ্গে আমি একটু কিছু বলবো। সবাই কিন্তু একরকম পারে না, তার যথেষ্ট প্রমাণ আমি আমাকে দিচ্ছি। আমরা ছয় ভাই, আমি সবার বড়। আমি বাইরে থেকেছি, বিদেশে থেকেছি, লেখাপড়া করেছি, স্কুল করেছি, রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট করেছি, আলিয়া ট্রেডার্স প্রাইভেট লিমিটেড করেছি, রহমান ট্রেডার্স করেছি, আর ডাব্লিউ টি নিউজ করেছি, একটা এনজিও করেছি যেটা সারা মানে যেটা সারা পৃথিবীতে যার নাম আছে, যার ওয়েবসাইট আছে। কিন্তু আমার আরও পাঁচ ভাই, তারা কিন্তু গ্রামের বাড়িতে আছে। কেন? আমি চেষ্টা করেছিলাম। তা আমি বলবো যে আপনারা চেষ্টা করুন, আপনাদেরও বাচ্চা আগামীতে এই সময় এই দিনে সামনে যে টেস্টগুলো আছে, যে পরীক্ষাগুলো আছে, যেন আপনাদের বাচ্চারাও সেখানে যাওয়ার মতো ক্ষমতা রাখে। আপনাদের কারো কিছু বলার আছে এই এই সম্পর্কে বলুন? কারো কিছু বলার আছে? কারো কোনো বক্তব্য আছে? স্যার এবং আমি যে বক্তব্যটা দিলাম বা আমরা যে আলোচনাটা করছি, যে আপনারা চেষ্টা করুন বাচ্চাদের কিভাবে সামনে এগিয়ে নেওয়া যাবে।
আপনারা বাচ্চাদের কিছু উন্নতি দেখছেন তো? আগের মান ভালো পড়ছে, লিখছে। আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দেখেছি ছাত্রদেরকে, ছাত্রীদেরকে যারা প্রথমে কিছু লিখতে পারতো না, পড়তে পারতো না, তাদেরকে স্কুলে লিখতে দিচ্ছি, তারা আগের মানে ভালো লিখতে পারছে এবং ভালো ইমপ্রুভ করছে, তারা মুখে বলতে পারছে এখন।
সবাই বলবেন, সবাই বলবেন, যদি কারো কোনো সমস্যা থাকে বলবেন।
A for apple, B for ball, এগুলো আগে বলতেই পারতো না, ইংরেজি শব্দ বের করতে পারতো না, তারা এখন যথেষ্ট ভালো বলতে পারছে এবং লিখতে পারছে। আগের মানে অনেক ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন, দিয়ে দিন।
আচ্ছা, আমি যাদের নাম ধরে রাখবো গার্জেন গুলো দাঁড়াবেন। নাজমা খাতুন,
আমি মোহাম্মদ তহিদুর রহমান, আমি আমার স্কুল থেকে আর W T news.